একদা একটি গ্রামের ছোট্ট এক টিনের ঘরে থাকত আমিনুল নামের এক গরিব কৃষক। তার পরিবারে ছিল তার স্ত্রী ও ছোট্ট একটি মেয়ে। তিনজনের সংসার চলে আমিনুলের এক বিঘা জমির ধান চাষ করে। কিন্তু সেই বছর বন্যা হয়ে সমস্ত ফসল নষ্ট হয়ে গেল। আমিনুলের হাতে ছিল মাত্র কয়েকটা টাকা। স্ত্রী সন্তানের মুখে দুবেলা ভাত জোটানো কঠিন হয়ে পড়ল। একদিন রাতে আমিনুল আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করল, হে আল্লাহ, আমাকে সাহায্য করো। আমার বাচ্চাটাকে একবেলা পেট ভরে খাওয়াতে পারছি না, তুমি কিছু একটা করো হে আল্লাহ।
পরের দিন ফজরের নামাজ পড়ে আমিনুল চলে গেল তার জমিতে কাজ করতে। বন্যার কারণে তার জমির সব ধান পানিতে ধুয়ে যায়, তাই সে আবার নতুন করে ধান লাগাবে। যখন আমিনুল খালের পাশে তার ছোট্ট জমিটি চাষ দিচ্ছিল, হঠাৎ তার লাঙ্গল একটা শক্ত জিনিসে আটকে গেল। মাটি সরাতেই তার চোখের সামনে ভেসে উঠল এক অবিশ্বাস্য দৃশ্য, একটি পুরনো কিন্তু ঝকঝকে সোনার হাঁড়ি। সে হাঁড়িটির ভেতরে হাত দেওয়া মাত্রই দেখল অনেকগুলো সোনার মোহরে হাঁড়িটি ভর্তি। আমিনুল প্রথমে বিশ্বাসই করতে পারল না। সে হাঁড়িটি বাড়ি নিয়ে গেল। তার স্ত্রী ও মেয়ে তার হাতে হাঁড়িটি দেখে জিজ্ঞাসা করল, এটা কোথায় পেলে গো? কি আছে এটার ভেতরে? আমিনুল মেঝের ওপরে হাঁড়িটি কাত করে সবগুলো সোনার মোহর বের করে তাদের দেখাল।
আমিনুল তার স্ত্রীকে বলল, এখন থেকে আমাদের সব কষ্ট শেষ হয়ে যাবে। এই মোহরগুলো বাজারে বিক্রি করে আমরা ধনী হয়ে যাব। আমরা যা খুশি তা কিনতে পারব। এখন থেকে আমাদের দুঃখ বলে আর কিছু থাকবে না। সেই রাতে আমিনুল মনের আনন্দে সারা রাত জেগে বসে থাকল। এই এক হাঁড়ি সোনা দিয়ে সে তার মেয়ের জন্য নতুন জামা কিনবে, স্ত্রীর জন্য গহনা কিনবে, একটা পাকা ঘর তুলবে, গ্রামের সবাই তাকে সম্মান দিবে, এমন স্বপ্ন দেখতে দেখতে সে ঘুমিয়ে পড়ল।
পরের দিন আমিনুল বাজারে গিয়ে তার সবগুলো সোনার মোহর বিক্রি করল। শুধু হাঁড়িটি সে রেখে দিল নিজের কাছে। ধীরে ধীরে মোহরগুলো বিক্রি করে আমিনুল সম্পদশালী হয়ে উঠল। সে তার স্ত্রীর জন্য দামি গহনা কিনল, মেয়ের জন্য নতুন জামা কিনল। বাজারে সবাই গরিব কৃষক আমিনুলের এমন হঠাৎ সম্পদশালী হয়ে ওঠায় অবাক হয় এবং সন্দেহ করতে থাকে। আমিনুল তার টিনের ঘরের পাশের জায়গায় উঠাল পাকা ইঁটের বড় নতুন বাড়ি। আমিনুল তার পুরনো কৃষক জীবনের সম্পূর্ণ ধারা বদলে দিল। সে এখন দামি দামি পোশাক পরে গ্রামের রাস্তায় গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়। গ্রামের বড় সভাগুলোতে সে এখন উপস্থিত থাকে। গ্রামের গরিব মানুষদের সে এখন আর সহ্য করতে পারে না। তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে সে এখন গ্রামের জমিদার ও কমিটি সদস্যদের সাথে সম্পর্ক তৈরি করে।
বন্যার পানির কারণে আমিনুলের এক গরিব প্রতিবেশীর চাষাবাদে ক্ষতি হওয়ায় একদিন যখন আমিনুলের কাছে সাহায্য চাইতে আসে, আমিনুল বলে, আমারও তো সংসার চালাতে হয়, আমার নানা খরচ আছে, তুমি বরং অন্য কারো কাছে যাও। আমিনুল এখন নামাজ পড়া বন্ধ করে দিয়েছে। সে মনে করল তার এই সম্পদই তাকে সবকিছু দিতে পারবে।
একদিন বাজারের স্থানীয় মসজিদের ইমাম সাহেবের সাথে আমিনুলের দেখা হলে তিনি আমিনুলকে ডেকে বললেন, বেটা, তুমি নামাজ পড়া বন্ধ করে দিয়েছ এই সম্পদ পেয়ে, আল্লাহকে ভয় করো। আমিনুল রেগে গিয়ে বলল, আমার টাকা দিয়েই তো তোমার বেতন দেওয়া হয়, যদি আরেকবার আমাকে এইসব বলো তাহলে তোমাকে ইমামতি থেকে সরিয়ে দেব। ইমাম সাহেব অপমানিত হয়ে সেখান থেকে চলে যান।
সেদিন রাতেই যখন আমিনুল তার পরিবারের সাথে খাবার খাচ্ছিল, তার ছোট্ট মেয়ে জিজ্ঞেস করল, বাবা, আমরা আগে যে গরিব মানুষগুলোকে খাবার দিতাম, তাদের কি এখন দাও না? আমিনুল বিরক্ত হয়ে বলল, তারা নিজেরাই উপার্জন করতে পারবে, তাদের বিষয় আমাদের ভাবতে হবে না। বাবার মুখে এমন কথা শুনে মেয়েটি আর কিছু বলার সাহস পেল না। কিছুদিন পরে একদিন দুপুরে যখন আমিনুলের স্ত্রী তাদের নতুন বাড়ির ছাদে কাপড় শুকাতে দিচ্ছিল, তখন তার পা ফসকে গিয়ে সে ছাদ থেকে নিচে পড়ে যায়। আমিনুল তার স্ত্রীর চিৎকারের শব্দ শুনতে পেয়ে সেখানে এসে দেখে তার স্ত্রী মাটিতে পড়ে আছে। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার সাহেব আমিনুলকে জানায়, আপনার স্ত্রীর ডান পা ভেঙে গেছে, সে আর কখনো দুপায়ে হাঁটতে পারবে না। ডাক্তারের মুখে এমন কথা শুনবার জন্য আমিনুল একদম প্রস্তুত ছিল না। এ ঘটনার পর থেকে আমিনুল অত্যন্ত হতাশ হয়ে পড়ে।
একদিন ভোরবেলা যখন সবাই ঘুমোচ্ছিল, আমিনুল তার নতুন ব্যালকনিতে হাঁটছিল। হঠাৎ তার চোখ পড়ল একজন তার বাড়ির দিকে আসছে। দরজার সামনে গিয়ে দেখল একজন বুড়ো লোক দাঁড়িয়ে আছেন। তার সাদা দাড়ি, সাদা পোশাক। আমিনুল বিরক্ত হয়ে বলল, কি চাও? লোকটি শান্ত স্বরে বললেন, বাবা, আমি খুব ক্ষুধার্ত, একটু খাবার দেবে? আমিনুল ভাবল, বয়স্ক লোকটিকে তাড়িয়ে দিলে হয়তো অভিশাপ দেবে, তাই কিছু টাকা দিতে গেল। কিন্তু লোকটি বললেন, আমার টাকা লাগবে না, আমি তোমার সেই হাড়িটা দেখতে চাই। আমিনুল তার কথা শুনে ভয়ে শিউরে উঠল। কেউ তো জানে না সেই হাড়ির কথা, এই লোক তাহলে কি করে জানল?
আমিনুল সন্দেহ করল, কিন্তু তার কথা মতো সেই হাড়িটি নিয়ে এলো। বয়স্ক লোক হাঁড়িটি হাতে নিয়ে বললেন, এই তাহলে সেই হাঁড়ি যা আজ তোমাকে সেই গরিব কৃষক থেকে এই পর্যায়ে এনেছে। এটি একটি পরীক্ষা। বৃদ্ধ লোকটি হাসি মুখে বললেন, এই গ্রামে ১৫০ বছর আগে অমর নামে এক ধনী ব্যবসায়ী ছিলেন। অমর ব্যবসায়ী একজন আল্লাহর নেককার বান্দা ছিলেন। তিনি তার সম্পদের বেশিরভাগই গরিব অসহায় মানুষের সাহায্যে ব্যয় করতেন।
সেই সময় গ্রামে অনেক ডাকাতেরা প্রায় সময় তার দোকান থেকে সোনা লুট করে নিয়ে যেত।
অমর ব্যবসায়ী তাই তার সম্পদ কিভাবে রক্ষা করবে তা নিয়ে চিন্তায় পড়লেন। ডাকাতের ভয়ে তিনি তার অনেকগুলো সোনার মোহর একটি হাঁড়িতে ভরে তোমার সেই জমিতে গর্ত করে রেখে দেয়। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, যদি এই সোনার হাঁড়িটি আমি বাদে অন্য কেউ পায়, তাহলে সে যেন এটি উত্তম পথে ব্যয় করে। মোহরগুলো রাখার কিছুদিন পরেই অমর ব্যবসায়ী মারা যান, যার কারণে কেউ আর এই মোহর ভর্তি হাঁড়ির কথা জানতে পারে না। সময়ের সাথে সেই জমিতে মানুষ চাষাবাদ শুরু করে। শেষ পর্যন্ত এই হাঁড়িটি তোমার হাতে লেগে যায়, কিন্তু তুমি তার এই রেখে যাওয়া গুপ্ত সম্পদ পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ না করে অত্যাচারী হয়ে উঠেছ। আমিনুল তার কথা শুনে চমকে উঠল। বৃদ্ধ লোকটি আমিনুলের দিকে হাঁড়িটি বাড়িয়ে দিয়ে বললেন, এই নাও তোমার হাঁড়ি, মনে রেখো আল্লাহর কাছে তোমাকে এর হিসেব অবশ্যই দিতে হবে। এই বলে লোকটি চলে গেলেন, কিন্তু আমিনুলের মনে প্রশ্ন রেখে গেলেন।
সেই রাত ছিল আমিনুলের জীবনের সবচেয়ে দীর্ঘ রাত। সে তার নতুন বাড়ির বারান্দায় বসে ভাবতে লাগল, এই সম্পদ তাকে কি দিয়েছে? সে তার স্ত্রীর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, তার মেয়ে তাকে ভয় পায়, প্রতিবেশীরা তার নামে অভিশাপ দেয়, সে এখন আগের মতো মসজিদেও যায় না।
তার জীবন থেকে যেন সব শান্তি নিঃশেষ হয়ে গেছে। হঠাৎ তার মনে পড়ল সেই দিনের কথা, যখন সে গরিব ছিল, কিন্তু নামাজের পর পুরো পরিবার একসাথে হাসি খুশিতে থাকত। তাদের টিনের ঘরটা যেন জান্নাতের বাগানের মনে হতো। আজ সে বুঝতে পারল, সোনার হাড়িটি আসলে তার হৃদয়কেই পাথর বানিয়ে দিয়েছে। এই সম্পদ তাকে দিয়েছে শুধুই নিঃসঙ্গতা, আর কেড়ে নিয়েছে সব মানবিকতা। তার বিবেক যেন নতুন কিছু উপলব্ধি করল। পরদিন ভোর হওয়ার আগেই আমিনুলের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল। সে তার স্ত্রী ও মেয়েকে জাগিয়ে দিল এবং বলল, আমরা একটা বড় ভুল করেছি। যতগুলো সোনার মোহর অবশিষ্ট ছিল, সকাল হতেই আমিনুল তা সব বিক্রি করে সেই টাকা দিয়ে গ্রামে একটি এতিমখানা ও দরিদ্রদের বিনামূল্যে খাওয়ার জন্য একটি ভোজনালয় খুলল। সেদিন যখন ৫০টি এতিম শিশু ও ১০০টি গরিব পরিবার পেট ভরে খেতে বসল, তখন আমিনুলের চোখে দেখা গেল এমন এক তৃপ্তি যা কোটি টাকার বিলাসিতাতেও সে পায়নি। গ্রামবাসী তার এমন উদারতা দেখে তাকে ধন্যবাদ জানায়।
আমিনুল আবার তার পুরনো টিনের ঘরে ফিরে এলো, কিন্তু এবার তার হৃদয়ে যে শান্তি এলো তা তার নতুন বাড়িতে কখনো আসেনি। সেই রাতে সে দীর্ঘ ২ বছর পর প্রথমবারের মতো নির্মল মনে নামাজ পড়ল আর মুনাজাতে বলল, ইয়া রব, আজ আমি তোমার সেই নেক বান্দার সম্পদের যথাযথ ব্যবহার করলাম।
আমার অতীতের পাপগুলোর জন্য তুমি আমাকে ক্ষমা করো।
সে আবার তার কৃষিকাজে ফিরে গেল। পরিবারের সবাই রাতে একসাথে এশারের নামাজ পড়তে শুরু করল এবং আমিনুলের জীবনে সেই আগের জান্নাতি সুখ ফিরে এলো। কয়েক মাস পর একদিন বিকালে আমিনুল তার পুরনো জমিতে কাজ করছিল। হঠাৎ তার চোখ পড়ল দূরের রাস্তায়। সেই বুড়ো দরবেশ আবার হেঁটে যাচ্ছেন। দরবেশ আমিনুলের দিকে তাকিয়ে একটি হাসি দিলেন এবং চলে গেলেন।
আমিনুল বুঝতে পারল, এই হাসির মানেই ছিল তার তাওবা কবুল হয়েছে। মূলত এই বৃদ্ধ লোকটি ছিল একজন ফেরেশতা, যিনি আমিনুলকে তার কাজের জন্য সতর্ক করতে এসেছিলেন। সেই দিন বিকালে যখন আমিনুল তার টিনের ঘরে ফিরল, তখন দেখল তার স্ত্রী হাঁটার চেষ্টা করছে। ডাক্তাররা যা অসম্ভব বলেছিল, আজ তা সম্ভব হচ্ছিল।
আর তার ছোট্ট মেয়ে তাকে দেখে আনন্দে ছুটে এসে বলল, বাবা, দেখো, চুলার নিচে এই একটি মোহর পেয়েছি। আমিনুলের চোখে পানি এসে গেল। সে তার মেয়েকে কোমল কণ্ঠে বলল, এই জিনিসে আমাদের কোনো হক নেই মা, যাও, এটি আমাদের এতিমখানায় ইমাম সাহেবকে দিয়ে আসো। সে এটি দিয়ে এতিম বাচ্চাদের খরচ চালাতে পারবেন। এর হক শুধুমাত্র সেখানেই আছে।
বাইরে সূর্য ডুবে যাচ্ছিল, কিন্তু হাওয়ায় ছিল এক অদ্ভুত শান্তি। আজ আমিনুলের টিনের ঘরটাই তার কাছে জান্নাতের চেয়েও বেশি সুখের, কারণ এখানে আছে আল্লাহর রহমত, পরিবারের শান্তি এবং মানুষের দোয়া।
প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আপনার কাছের মানুষদের সঙ্গে। এমনই নতুন গল্প নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।